সুন্দর করে জিনিসটা সলভ করার পরে জিনিসটা বোঝা গেছে কেন হয়েছিল বা কি হয়েছিল।
আচ্ছা।
জিনিসটার জন্য আমি আসলেই satisfied and thank you Honda Life.
আসসালামু আলাইকুম, Honda Life থেকে আমি ইশতিয়াক বলছি। আমাদের সম্মানিত একজন কাস্টমার আছে, স্যার আমাদের কাছে ওনার বাইকটি নিয়েছিলেন এবং নেওয়ার পরে কিছু সমস্যা ফেস করতেছিলেন, আজকে নিয়ে আসছেন সমাধানের জন্য। আমরা চাচ্ছি স্যারের মুখ থেকেই এটা সমাধানের সলিউশন কতটুকু আমরা দিতে পেরেছি একটু জানার জন্য। স্যার একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, আমার সমাধান যেটা আমার সমস্যা যা
হ্যান্ডেল বারের সমস্যা ছিল আপনার।
সমস্যা ছিল, কিছু আওয়াজ হচ্ছিল।
জি।
তো ওইগুলো আমি আপনাকে বলার পরে বা Honda Life আইসা বলার পরে যতখানি আমি আর কি আশা করি নাই যে আমার দরকার ছিল বা আমার সমাধানটা হবে, তার থেকেও আমি বেশি পাইছি।
তাহলে স্যার আপনি বলতে চাচ্ছেন আপনি যতটুকু চেয়েছিলেন তার থেকেও বেশি আমাদের থেকে রেসপন্সটা
তার থেকে আমি আমাকে এভাবে বুঝাই দেওয়া হয়েছে জিনিসটা, এটা যদি অন্য আগে কোথাও বা আগে কেউ আমাকে এভাবে বুঝাই দিত হয়তো আমার মনে হতো না যে এটা আমার সমস্যা।
জি।
যে এত সুন্দর করে জিনিসটা সলভ করার পরে জিনিসটা বোঝা গেছে কেন হয়েছিল বা কি হয়েছিল।
আচ্ছা।
জিনিসটার জন্য আমি আসলেই satisfied and thank you Honda Life.
Okay sir, আপনাকেও ধন্যবাদ। সবাইকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। Honda মানে Honda Life, Honda লাইফের সাথে সবসময় থাকবেন। আশা করি আমরা আরো বেটার সার্ভিস এবং বেটার সলিউশন নিয়ে আপনাদের সাথে সবসময় থাকতে পারবো। আসসালামু আলাইকুম।